রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, মুসলমান মুসলমানের ভাই, সুতরাং তোমরা একে অপরের সাথে অত্যাচার জুলুম করিও না, তোমরা একে অন্যকে অপমানিত করিও না, একে অন্যকে তুচ্ছ মনে করিও না। আমরা দুনিয়াতে এমন কিছু কাজ করে ফেলি যে মানুষকে অপমান করার জন্য যা যা বলা দরকার সমস্ত কিছু করি। দুইজন একসাথে চলতেছি, অপর ব্যক্তিকে আমরা কিভাবে খাটো করতে পারি এই কাজটা করি, অন্যকে তুচ্ছ মনে করি। দুই অনেকগুলা লোক একসাথে আছে, একজন সাথী ভাইদেরকে আমি বলে দিলাম, আরে এত তো কিছুই না, এই সে কি পারবে, আরে দূর, এ কোন মানুষ হইল, এ এ ধরনের ভালো কাজটা এ করতে পারবে, এ তো নগণ্য জিনিস, হায় তাকে আমি তুচ্ছ মনে করলাম। মনে রাখবেন, আপনাকে যে ক্ষমতাটা দিয়েছে তাকে ওই ক্ষমতা দেওয়ার মালিক Allah. সে আপনার থেকে মুহূর্তের মধ্যে, Allah পাক পবিত্র quran এর মধ্যে বলতেছেন, ক্ষমতার মালিক Allah, রাজত্বের মালিক Allah. মুহূর্তের মধ্যে Allah পাক কাউকে ধরাশায়ী করতেছে, কাউকে রাজত্ব দান করতেছে। আপনি যে এভাবে ধরাশায়ী করতেছেন তাকে, মনে রাখবেন আপনি কেন যেন Allah র সাথে পাঞ্জা লড়তেছেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এই জন্য মানুষকে অপমানিত করিয়ে না। আপনাকে ভালো বানাইছে, আপনাকে সুন্দর বানাইছে, আপনাকে সুদর্শন বানাইছে, কিন্তু মুহূর্তের মধ্যে আপনাকে অন্য কোনো জিনিস না করে আপনি যদি একটা অঙ্গ নিয়ে যায়, কি করবেন আপনি? ওই ব্যক্তিটাকে কালো বানাইছে, ওই ব্যক্তি চুল গেল এলোমেলো। অনেক সময় আমরা দেখা যায় কি চুল নিয়ে আমরা হাসি তামাশা করি, তুচ্ছ মনে করি। সে কালো, তার নাকটা কি, আয় রে তোর নাকটা কিরকম, তোর মুখটা কিরকম, তোর কানগুলা কিরকম খরগোশের মতো, না নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। তাকে আমি তুচ্ছ অপমানিত করতেছি, এটা কেন যেন আমি জুলুম করতেছি। হ্যাঁ, আমার হাতে তো প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষকে যদি Allah পাক বলতো যে তুমি তোমার আদলে তুমি তৈরি হও, সে কি ওই জিনিসটা করতো যে জিনিসটা এখন সে আছে? তাহলে কেন যেন আপনি Allah র সৃষ্টি সম্বন্ধে আপনি প্রশ্নবোধক প্রশ্ন উঠাচ্ছেন। যে মানুষটা এখন আছে আপনি দেখতেছেন, সেই মানুষটাকে সম্পূর্ণ অবয়ব দিল Allah পাক। আপনি ওই মানুষটাকে তুচ্ছ মনে করে কেন যেন Allah কে বলতেছেন যে Allah আপনার এই বানানোটা সৃষ্টিটা সুন্দর হয় নাই, এই জন্য আপনি এই কাজটা করবেন না। মনে রাখবেন, দুনিয়াতে একটা মাত্র মানুষ যিনি আমাদের নেতা বিশ্বনবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনাকে ছাড়া প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা যা কিছু আছে সম্পূর্ণ জিনিসপত্র, সমস্ত মাখলুকাতকে Allah পাক নিজস্ব নিজে যেভাবে বানাইতে চাইছেন ওইভাবে বানানো হয়েছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হে রাসূল, আপনি আপনাকে যেভাবে দেখতে চান আপনি ওইভাবে তৈরি হয়ে যান। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব ছাড়া সবাইকে Allah পাক নিজে নিজে যেভাবে চাইছেন ওইভাবে। তো ওই ব্যক্তিটাকে আপনি যেহেতু কালো বলে আপনার মুখটা কেমন, নাকটা কেমন, চুলগুলা কেমন, এভাবে করে আপনি তুচ্ছ মনে করতেছেন, হায় হায়, আপনি কেন যেন Allah সৃষ্টি নিয়ে আপনি কথা বলা শুরু করছেন। এই সৃষ্টি নিয়ে Allah র সৌন্দর্যতা নিয়ে আপনি যে কথা বলতেছেন, কাল কিয়ামতের ময়দান তো অনেক পরে দুনিয়াতে আপনাকে অপমানিত লাঞ্ছিত করা হবে, আপনি কেন যেন সৃষ্টি নিয়ে কথা বলা শুরু করছেন।
আপনি কেন যেন অনেক সময় আমরা একটা কাজ করি না যে হ্যাঁ এখন কেন যেন যদি বৃষ্টি না হইয়া এখন যদি একটু রোদ হইতো কত ভালো হইতো। আপনি বুঝে গেলেন সব, Allah বুঝে নাই। এই জন্য মনে রাখবেন, ছোট বড় ধনী গরিব সমস্ত কিছু Allah তৈরি, কালো সুন্দর লম্বা খাটো সমস্ত কিছু Allah তৈরি। নাকটা ওইভাবে Allah পাক দিতে সুন্দর ভালো মনে করছে, ওইভাবে দিয়েছে। এই জন্য আমরা কখনো এই ধরনের মানুষদেরকে তুচ্ছ মনে করব না, অপমানিত কর কোনো কথা বলবো না। দেখতেছেন আমরা অনেক সময় হাসি তামাশা করার জন্য আমরা অনেক সময় সত্য মিথ্যা একসাথে বলে তাকে অপমানিত করার চেষ্টা করি। আমরা অনেক সময় জুলুম করার চেষ্টা করি, আমাকে ক্ষমতা দিয়েছে, আমরা অনেক সময় অনেক জুলুম করি মানুষদেরকে। নিজে একটু যদি ভালো হইতে পারি, ধনী হইতে পারি, নিজে আমার বাড়ির পাশে প্রতিবেশী যারা আছে তাদেরকে কি করি, তাদের বাড়ির একবার পাশে আমার জায়গার ঘেঁষে আমি একটা গাছ লাগাই দিচ্ছি, কেন যেন অত্যাচার জুলুম করে ফেলতেছি। আমার তার গাছ একটা থেকে আমি বিভিন্ন ফল নিয়ে আসতেছি, আমার বাড়ির পাশে একটা ক্ষেত আছে, ওইখান থেকে আমি কিছু তরকারি ফসল নিয়ে আসতেছি। কোনো ধরনের তোয়াক্কা করতেছি না, আমি আর আমার ক্ষমতা, সে আমার উপর কথা বলে যাই কই সব শেষ করে দিব না, এ ধরনের অত্যাচার করতেছেন যে মনে রাখবেন আমরা সবাই মুসলমান ভাই ভাই। আমি যদি মুসলমান হিসেবে ভাই ভাই হয়ে থাকতে না পারি, কাল কিয়ামতের ময়দানে আমি তো Allah দরবার উঠতে পারবো না, তো আমি তো মমিন মুসলমান হিসেবে উঠতে পারবো না। মুসলমান যদি না উঠতে পারে আমার জন্য জান্নাত থাকবে না। এই জন্য আসুন একটু বোঝার চেষ্টা করুন, মন চাইতেছে, ক্ষমতা আছে, সমস্ত কিছু করতেছেন, এদিকে যায় না, একটু সুন্দর করে জীবনটা গঠার চেষ্টা করুন, জীবনটা ভালো করার চেষ্টা করুন। Allah র দরবারে নিজেকে মমিন মুসলমান হিসেবে পরিচিত হওয়ার জন্য যা যা করা দরকার সব কিছু করুন, নাহলে কিন্তু আপনি ধরা খেয়ে যাবেন। Allah পাক আমাদের সবাইকে সঠিক বুঝদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।